আমার প্রিয় সাতক্ষীরাবাসী, প্রথমত একটা famous verse of Quran mention করতে চাই। আল্লাহ তাআলা বলেছেন, কুল্লু নাফসিন যায়িকাতুল মাউত। In this world everybody has to take the test of death. প্রতিটা মানুষকে মৃত্যুর স্বাদ গ্রহণ করাবে একজন।
প্রতিটা
আওয়াজ দিয়ে বলেন সবাই, তিনি কে? অনেকে প্রশ্ন করতে পারে যে হুজুর, আজকে আপনি এত আলোচনার বিষয় থাকতে মৃত্যুকেই কেন চুজ করলেন?
আজকে বিষয় থাকবে
এর একটা বিশেষ কারণ আছে।
বিশেষ
আমি আপনাদের আসিফ হুজুর রিসেন্টলি মাত্র 7 দিন আগে আকাশ থেকে, প্লেন থেকে মৃত্যুকে সচক্ষে দেখে ফিরে আসছে, এবং এটার জন্যই আমি আজকে নিয়ত করেছি যে আজকে আমি মৃত্যু কাকে বলে, মৃত্যুর যন্ত্রণা কাকে বলে, মৃত্যুর পূর্বে আমরা কি করব, জাস্ট ওইটার জন্যই আমি নিয়ত করেছি যে আজকে আলোচনার মূল বিষয়বস্তু হচ্ছে মৃত্যু এবং কবর।
আসিফ হুজুর রিসেন্টলি আকাশ আমি আজকে যে আজকে কাকে বলে, আমরা কি করব, বলেছি যে আজকে হচ্ছে এবং কবর
কিন্তু আমি যে বেঁচে আসলাম কেমন করে, আমি বলতে চাই, আপনারা মনে হয় শুনতে চান না, তাই না?
কেমন চান না,
না না থাক, বাদ দে বাদ দে, বলবো নাকি বলবো না?
বলবো না।
আমার প্রোগ্রাম ছিল বাংলাদেশের সিলেটে। নাম শুনেছেন আপনারা সবাই? সিলেটের নাম শুনছেন আপনারা সবাই? সিলেটে আমার প্রোগ্রাম। সিলেটের প্রোগ্রাম করে এসে আমার প্রোগ্রাম হচ্ছে তারপরের দিন রাজশাহীর বগুড়ায়।
তারপরে
তো আমি যদি ফ্লাইট মেনটেন না করি, আমার গাড়িতে করে আসা is two tough, খুব কষ্ট হয়ে যায়। তো আমি ফ্লাইটের ফার্স্ট টিকিট কাটলাম from Sylhet to Dhaka and then Dhaka to Rajshahi. কিন্তু দুঃখের বিষয় হচ্ছে, আমি যখন সিলেটের ফার্স্ট ফ্লাইটে উঠলাম, আমার ফ্লাইটটা ছিল 2টা মেবি 50 বাজে। যারা আপনারা ফ্লাইটে উঠেছেন, হজ করেছেন, ওমরাহ করেছেন কিংবা কখনো বিমানে চড়েছেন, আপনারা খেয়াল করবেন, যখনই বিমানে আপনি উঠবেন, বিমানের সিটে যখন আপনি বসবেন, ফ্লাইট টেক অফ করার পূর্বেই দেখবেন একজন এয়ার হস্টেস বা ক্যাবিন ক্রু একটা অ্যানাউন্সমেন্ট দেয়, ঘোষণা দেয়।
বিমানে চড়েছে, আপনারা খেয়াল করবেন, বিমানে আপনি উঠবেন, ফ্লাইট টেক অফ করার দেখবেন ক্যাবিন ক্রু ঘোষণা
আমি প্রায় এই অ্যানাউন্সমেন্টটা শুনি, আমার প্রায় মুখস্থই হয়ে গেছে। তারা এরকম বলে, বিসমিল্লাহির রহমানির রহিম, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, সুবহানাল্লাযী সাখখারা লানা হাযা ওয়া মা কুন্না লাহু মুকরিনিন ওয়া ইন্না ইলা রাব্বিনা লামুনকালিবুন।
হয়ে গেছে, এরকম বলে রহমানুর রহিম,
আল্লাহ মহান, আল্লাহ মহান, আল্লাহ মহান, অতীব পবিত্র মহান আল্লাহ তাআলা, যিনি এটাকে আমাদের নিয়ন্ত্রণাধীন করে দিয়েছেন, অন্যথায় একে আমরা বশীভূত করতে পারতাম না।
মহান আল্লাহ একে আমরা করতে পারতাম নিশ্চয়ই আমরা
নিশ্চয়ই আমরা আমাদের প্রতিপালকের নিকট প্রত্যাবর্তন করব।
প্রত্যাবর্তন।
ভদ্র মহিলা মহোদয়গণ, আসসালামু আলাইকুম। ক্যাপ্টেন আসিফ এবং তার অন্যান্য ক্রুদের পক্ষ থেকে আপনাদের সবাইকে ইউএস বাংলা ফ্লাইটের BS 352-এ স্বাগতম।
আসসালামু আলাইকুম। বাংলা ফ্লাইটের 352 স্বাগত।
35,000 ফিট উঁচুতে উড়ে 50 মিনিটে ইনশাআল্লাহ আমরা ঢাকার আন্তর্জাতিক বিমানবন্দরে পৌঁছাবো বলে আশা করছি।
ইনশাআল্লাহ বলে আশা
আপনার ব্যক্তিগত নিরাপত্তার জন্য সিট বেল্ট বেঁধে নিন, সিটের হাতলটি নামিয়ে রাখুন, সিটের পেছন দিক সোজা রাখুন, সামনের ট্রে টেবিলটি বন্ধ রাখুন।
বেল্ট বেঁধে নিন, নামিয়ে রাখুন, সামনে বন্ধ রাখুন,
উড্ডয়ন ও অবতরণকালে মোবাইল ফোন সহ অন্য অন্য সকল প্রকার ইলেকট্রনিক সামগ্রী ব্যবহার থেকে বিরত থাকুন।
মোবাইল ফোন সামগ্রী ব্যবহার বিরত থাকুন।
এই জাহাজে ধূমপান সব সময়ের জন্য নিষেধ।
এই জাহাজের জন্য ইনশাআল্লাহ
ইনশাআল্লাহ অল্প কিছুক্ষণের মধ্যে আমরা আমাদের যাত্রা শুরু করব।
যাত্রা শুরু।
আশা করছি আমাদের সাথে আপনাদের এই ভ্রমণ নিরাপদ ও আনন্দদায়ক হবে।
আশা আমাদের সাথে আপনাদের
ধন্যবাদ।
আনন্দদায়ক হবে।
এই অ্যানাউন্সমেন্ট দেওয়া শেষ, বাংলায় বলে আগে, তারপরে ইংরেজি, তারপরে টেক অফ, বিমান উড়ে যায়।
দেওয়া বাংলায়, তারপরে বিমান উড়ে যায়।
তো আমার লাইফে অনেক আমি ফ্লাইটে চড়েছি, বাট এরকম বাজে অভিজ্ঞতা আমার কখনোই হয় নাই।
অভিজ্ঞতা কখনোই হয় না।
ফ্লাইট উঠতেছে জাস্ট মেবি 10 মিনিট হয়েছে, আমি খেয়াল করলাম জাস্ট 10 মিনিট পরে আকাশে প্রচণ্ড ঝড়, বৃষ্টি আর বিজলি চমকাচ্ছে।
10 মিনিট হয়েছে, আমি 10 মিনিট পরে প্রচন্ড ঝড়, বৃষ্টি, বিজলি চমকাচ্ছে,
হঠাৎ করে একটা ধাক্কা দিল বিমানটা।
ধাক্কা দিল বিমান।
আমার দিকে দেখেন সবাই, সবাই আমার দিকে।
আমার দিকে দেখেন সবাই
আমি চুপচাপ বসে আছি।
বসে আছে, ধাক্কা দিয়েছে একটা,
বিমান যখন ধাক্কা দিয়েছে একটা, আমি জাস্ট ধাক্কা খেয়ে বাম দিকে উল্টে পড়েছি, কিন্তু একবার ধাক্কা দিয়ে থেমে গেছে, আর ধাক্কা দেয় নাই।
বাম দিকে উল্টে পড়েছে, আর ধাক্কা দেয়।
জাস্ট আরেকটু পরে বারবার একবার এদিকে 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 এদিকে, just started to shaking again and again.
আর একটু পরে বারবার একবার Again and again.
আমি খেয়াল করলাম সাতক্ষীরার প্রিয় ভাইয়ারা, যখন বিমান ডান বাম ডান বাম দুলতেছে এমনে, just looking like it's just going to crash, এই তো ভেঙে পড়বে, এই তো ভেঙে পড়বে।
প্রিয় ভাইয়ারা, বলতেছে এই তো ভেঙে পড়বে, এই তো ভেঙে পড়বে।
আমার পাশের লোক ছিলেন, দুবাইয়ে যাবেন তিনি, ঢাকার থেকে ফ্লাইট দুবাই।
পাশের লোক ছিলেন, দুবার উনি ভয়ে দাঁড়িয়ে গিয়েছেন।
উনি ভয়ে সিট থেকে দাঁড়িয়ে গিয়েছেন আর বলছে, হুজুর কি হয়েছে, ফ্লাইট কি ক্রাশ হবে নাকি, ব্যাপার স্যাপার কি?
হুজুর কি হয়েছে, ব্যাপার স্যাপার কি?
এবং আমার কাছে অবাক লাগলো, কিছু মেয়েদের লাজ লজ্জা এত কম, যেই মুহূর্তে মৃত্যুর কথা স্মরণ করবে, লা ইলাহা ইল্লাল্লাহ পড়বে, ওই মুহূর্তে কালেমা পড়া বাদ দিয়ে বসে বসে টিকটক ভিডিও বানাচ্ছে ফ্লাইটের ভেতরে।
মেয়েদের এত কম, ফ্লাইটের ভেতর
মানে কিছু কিছু মেয়েদের কমন সেন্স এত অভাব, কোথায় কি করতে হবে, কোথায় কতটুকু করতে হবে, এটা তারা বুঝতেই পারে না যুবক ভাইরা, ঠিক কিনা বলে? কিন্তু কিছু মুরব্বীকে দেখলাম, আমার মুরব্বী আব্বাজান যারা এসেছেন, মুরব্বীরা দেখলাম মাশাআল্লাহ কালমা পড়ছে, দোয়া করছে।
দোয়া,
কিন্তু এটা ছিল স্টর্মি ওয়েদার, ঝড়ো হাওয়া।
ঝড়ো হাওয়া
কিন্তু আমি যখন দেখলাম যে ফ্লাইটটা হয়তো ক্রাশ করেই ফেলবে, এমন একটা ভাবসাব তৈরি হয়ে গেছে, ঠিক ওই মুহূর্তে আমার মাথায় জাস্ট দুইটা চিন্তা আসছে, জাস্ট দুইটা।
তৈরি হয়ে গেছে। ওই মুহূর্তে দুইটা চিন্তা, জাস্ট দুইটা।
এক নাম্বার, ইস আমি যদি পরিপূর্ণ পাঁচ ওয়াক্ত নামাজ সব সময়ের জন্য জামাতে পড়তে পারতাম, ইস, আমি যদি তওবা করে ফ্লাইটে উঠতে পারতাম, ইস, আমি যদি প্রত্যেকটা দিন পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে কোরআন তেলাওয়াত করতে পারতাম।
এক নম্বর,
এক নাম্বার চিন্তা। দুই নাম্বার চিন্তা আসছে, ইস রে, বেঁচে থাকতে অনেকের সঙ্গে বাজে ব্যবহার করেছি, ইস রে, যদি বাজে ব্যবহার না করতাম, ইস, যদি একবার ক্ষমা চাওয়ার সুযোগটা পেতাম। এই চিন্তা করছি, আমার চোখ দিয়ে পানি পড়বে পড়বে ভাব। একটু পরে অ্যানাউন্সমেন্ট আসলো, কেউ ভয় পাবেন না, ঝড়ো আবহাওয়া চলছে, আমরা ঠিক আছি, ভেরি সুন আমরা ঢাকার আন্তর্জাতিক বিমানবন্দরে ল্যান্ড করব। বাস, এই কথা শুনে আমার মনে একটা শান্তির ছোঁয়া আসলো। সেখান থেকে আমি বুঝতে পারলাম মৃত্যু বয়স দেখে আসে না, বুইড়া দেখে আসে না, যুবক দেখে আসে না, যার মৃত্যু যখন নির্ধারিত তখনই মালাকুল মউতকে পাঠাই দিবে একজন। বলেন সবাই, তিনি কে? এবার আসুন দুই নাম্বার টপিক। মৃত্যু হচ্ছে দুই প্রকার। সাতক্ষীরার ভাইয়ারা, দেখা যাক আপনারা কি বেঁচে আছেন না মরে আছেন। Asif Hujur কবে আসবে এটা তো আর জানা নাই, তবে আলোচনাগুলোকে কলিজার থেকে ডেলিভার করতে চাই, উত্তর চাই সবার থেকে। মৃত্যু মোট কয় প্রকার? প্লিজ কথা না বললে আমি ওয়াজ করতে পারবো না। মৃত্যু কয় প্রকার? এক হচ্ছে the death of people, those who perform the salah, and number two is the death of people, those who do not perform the salah. এক হচ্ছে নামাজি বান্দার মরণ, আর এক হচ্ছে বেনামাজি বান্দার মরণ। নামাজি বান্দার সামনে যখন মালাকুল মউত আসবে, এসেই যখন দাঁড়িয়ে যাবে, মালাকুল মউতের দেহের চামড়ার রং হবে ধবধবে সাদা, আর লম্বা একটা জুব্বা থাকবে, জুব্বাটাও হবে সাদা। আর মালাকুল মউতের চেহারা হবে just looking like a young man, তাগড়া যুবকের মতো। এবার দেখেন আমার ফেশিয়াল এক্সপ্রেশন, আমি যেমনে দেখাচ্ছি হাদিসটা ঠিক তেমনি উল্লেখ আছে। নামাজি বান্দা শুয়ে আছে, মালাকুল মউত তার সামনে দাঁড়িয়ে গিয়েছে, সুন্দর ধবধবে তাজা তাগড়া যুবক। এসেই ডাক দিয়ে বলবে, ইয়া আইয়াতুহান নাফসুল মুতমাইন্না উখরুজি ইলা মাগফিরাতিল্লাহি ওয়া রিজওয়ানি। হে প্রশান্ত আত্মা, আল্লাহর দয়া মায়া ক্ষমার দিকে বের হয়ে আসো। আচ্ছা সাতক্ষীরার ভাইয়েরা, ডানের ভাইয়েরা, সামনের ভাইয়েরা, তাকান তো আমার হাতে, একটু আওয়াজ দিয়ে বলবেন, কোনো ভয় নাই। এটার নাম কি? এত আস্তে বললে তো ভয় পাচ্ছেন মনে হচ্ছে। এটার নাম কি? আর একবার দেখেন তো, এটা কি গোল না চার কোনা?
হাদিসে আসছে, নামাজি বান্দার রুহু যখন কবজ করা হবে, নামাজি বান্দার রুহুকে কবজ করবার জন্য আল্লাহ তাআলা জান্নাত থেকে একটা লাল রেশমি রুমালের কাপড় ফেরেশতার মাধ্যমে উপহার হিসেবে জান্নাতে পাঠায় দিবে।
হাদিসে আসছে আল্লাহ তাআলা একটা লাল
সুবহানাল্লাহ পড়বেন না আপনারা? এটা হচ্ছে নামাজি বান্দার মরণ।
এটা হচ্ছে নামাজি বান্দার মরণ।
আর আমার মনে হয় আমি যদি এখন স্টেজ থেকে নেমে যাই, কোনো একজন যুবকের মোবাইল ফোন চেক করি এই মুহূর্তে, আমার মনে হয় বেশিরভাগ যুবকের মোবাইল ফোন ঘাটলেই এখন পাওয়া যাবে যে যুবকটা মাহফিলে বসেই তার গার্লফ্রেন্ডকে মেসেজ করেছে, এখান থেকে সে টেক্সট করেছে, ঠিক কিনা বলে?
নেমে যাই এই মুহূর্তে পাওয়া যাবে বলে
আমি যদি স্টেজ থেকে নেমে যাই, অনেকের পকেট চেক করি, আপনারা আমার কথায় কেউ বিন্দু মাত্র রাগ করবেন না, I am talking about the reality, বাস্তব থেকে বলছি।
থেকে নেমে যাই, চেক করি থেকে
এখন সাতক্ষীরার কুল্লার মাহফিলে এই মুহূর্তে অনেকের পকেট চেক করলে বিড়ির প্যাকেট এখনই এই মুহূর্তে পাওয়া যাবে, ঠিক কিনা বলে?
এই চেক বলে আমরা জেনে নেই বিড়ি খায়,
আসুন আমরা জেনে নেই, যারা বিড়ি খায়, যারা পর্নোগ্রাফির নেশায় আসক্ত, তাদের মৃত্যু কতটা ভয়ঙ্কর হবে।
নেশায় আসক্ত,
Just look at my face.
Look at my যদি কেউ
যদি কেউ ওয়াজের মাঝে, এই যে একজন উঠতেছে, এই ছেলে, ধরো দি, ধরো দি ভাই, তুমি কনে যাও, খবরদার এই ছেলে, অল্প সময়ের জন্য আসছি, অল্প সময়ের মেহমান, আমার কথা না শুনে কেউ যদি উঠে যায় তার অস্তিত্ব থাকবে না আজকের মাহফিলে, ঠিক কিনা বলে?
এই ছেলে তুমি কলেজ যাও, ছেলে সময় না, ঠিক কিনা বলে?
এটা ভালোবাসার দাবি আমার, ধমক নয়, বেয়াদবি নয়, অহংকারী নয়। সবাই তাকবীর দেন, নারে তাকবীর।
সবাই
বেনামাজির সামনে যখন মালাকুল মউত আসবে, মালাকুল মউতের দেহের চামড়ার রং হবে নীলাভ বর্ণের চেহারা, চোখটা হবে টকটকে লাল, পা থাকবে জমিনে, মাথা থাকবে আকাশ বরাবর বিশাল লম্বা।
মত আসবে, চেহারা টকটকে লাল, জমিনে বিশাল
মালাকুল মউতের ভয়ঙ্কর চেহারা দেখার পরে বেনামাজি মুরব্বী, বেনামাজি যুবক থর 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 করে কাঁপবে।
যুবক।
এই ওয়াজগুলো যখন আমি করি, হাদিসগুলো, এই দেখেন আমার গায়ের পশমগুলো ভয়ে অটোমেটিকলি দাঁড়িয়ে যায়, কি মারাত্মক ভয়ঙ্কর হাদিস।
এই দেখেন আমার ভয়ে ভয়ঙ্কর হাত
বেনামাজির পুরো দেহের প্রত্যেকটা অঙ্গ প্রত্যঙ্গ থর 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 করে কাঁপবে।
করে
আর মালাকুল মউত বেনামাজি যুবকের দিকে, মুরব্বীর দিকে তাকিয়ে একটা ধমক দিয়ে বলবে, ইয়া আইয়াতুহান নাফসুল খাবিসা উখরুজি ইলা গাযাবিল্লাহ, এই বেনামাজি বের হয়ে আয়, আল্লাহর গজবের দিকে, জাহান্নামের দিকে বের হয়ে আয়।
মালাকুল মউত কি এক দিয়ে বলবে, দিকে বের হয়ে।
আচ্ছা বলেন তো এইটা আমার কি? বুক। বলেন সবাই, এটার নাম কি?
সবাই, এটার নাম কি?
মালাকুল মউত যখন ধমক দিবে, আমার কথা কি বোঝা যায় নাকি যায় না ভাই?
ধমক দিবে।
না বোঝা না গেলে ক্ষতি হবে ভাই, বোঝা যায় কি যায় না? কম দি বোঝা যায়, যায় যায় যায়।
যায় কি যায় না? কম যায় যায় যায়।
একটা ধমক দেওয়ার সাথে সাথেই রুহটা বের হবে।
সাথে সাথে রুহটা বের হয়,
একবার ডান দিকে দৌড়ে পালাবে, আর একবার বাম দিকে দৌড়ে পালাবে।
দৌড়ে পালাবে, দিকে দৌড়ে পালাবে।
এবার আমার বাম হাত দেখবেন সবাই, আমি হাদিসটাকে প্র্যাকটিক্যালি বোঝাতে চাই।
হাদিস প্র্যাকটিক্যালি বোঝাতে চাই।
মালাকুল মউত তার বাম হাতটা পেছনের দিকে নিয়ে বেনামাজির রুহের দিকে একটা থাবা দিবে।
দিকে নিয়ে একটা খাবার
যখন তার রুহুটাকে এমনে টেনে হিচড়ে বের করবে, হাদিসে আসছে একটা জীবিত ছাগলকে যাবেহ না করে তার চামড়া কেউ যদি ব্লেড দিয়ে এমনি ছিঁড়ে ফেলে, ওই ছাগলটার যে পরিমাণ কষ্ট হয় তার চাইতে কমসে কম 70 গুণ বেশি কষ্ট দিয়ে বেনামাজির রুহুকে কবজ করা হবে।
ছিঁড়ে ফেলে, কষ্ট হয়,
নাউজুবিল্লাহ বলবেন না আপনারা সবাই?
সবাই।
আহা আহা, আল্লাহ আমাদের সবাইকে মৃত্যুর আযাব থেকে বাঁচায় দিক। সকলেই আপনারা দিল খুলে পড়া আমিন। আচ্ছা, আপনারা সবাই আল্লামা দেলোয়ার হোসেন সাইদি হুজুরের নাম শুনেছেন না?
আচ্ছা, আপনার সবাই আল্লাহ নাম শুনছেন না?
ছি ছি ছি, এত আস্তে বললেন, আপনারা কি ভয় টয় পান নাকি মিয়া?
আসতে বললেন পান নাকি মিয়া?
আরে সাইদি হুজুরের নাম বলে অনেকে রাজাকার বলতো আমাদের মাহফিলে।
আমাদের মাফ
যদি কোনো বাপের বেটা থাকেন আসেন আমার সামনে, বাপের বেটার সামনে দাঁড়ান আপনি।
আসেন আমার দাঁড়ান।
আমার মনে হয় এখন যে হুজুরকে রাজাকার বলে গালি দিবে, ওর পিঠের চামড়া যুবকরা একটাও বাকি রাখবে না, ঠিক কিনা বলে?
বলে
আমি কিন্তু ভাই কলিজার থেকে বলছি, আমাদের তাফসীর অঙ্গনে এই যে ওয়াজের ধারা, ট্রেডিশন, এটার প্রথম ধারক বাহক হচ্ছেন আল্লামা দেলোয়ার হোসেন সাইদি হুজুর, ঠিক কিনা বলে? আমার এখানে এই কথা মনে আসলো এই জন্য যে সাইদি হুজুরের একটা ওয়াজ আমি শুনছিলাম।
এই জন্য আমি শুনছিলাম,
আচ্ছা, একটা কথা আপনাদেরকে বলে ফেলি, এটা জাস্ট প্রসঙ্গক্রমে চলে আসলো, ছোট্ট একটা কথা বলবো।
এটা জাস্ট কমে চলে আসে। ছোট্ট একটা কথা বলবো,
সাইদি সাহেবকে বাংলার মাটিতে সাধারণ মৃত্যু তার হয় নাই, তাকে ইনজেকশন পুশ করে গোপনে হত্যা করা হয়েছে।
বাংলার মাটিতে হত্যা করা হয়
এবং আমি দেখেছি 5 আগস্টের পরে অনেক দাবি দোবা পেশ করা হয়েছে, আমার দাবি মানতে হবে, মানতে হবে।
5 আগস্টের পরে
আমাদেরও একটা দাবি আছে, আল্লামা সাইদি হুজুরকে যারা নির্বিচারে বাংলার মাটিতে ইনজেকশন পুশ করে হত্যা করেছে, এদের বিচার না হওয়া পর্যন্ত বাংলার মানুষ কখনোই চুপ থাকতে পারবে না, ঠিক কিনা বলে?
একটা দাবি আছে, হুজুরকে যারা বাংলার মাটিতে এদের বিচার
তো উনি একটা কথা প্রায় বলতেন, যেটা
যেটা আমার
আমার কলিজায় গিয়ে লেগেছে কথাটা।
পরিচয় গিয়ে লেগেছে কথা।
উনি বলতেন যে কোন মুফাসসির যখন কোরআন থেকে কথা বলে, কিছু লোক আছে আমাদেরকে তিনটা গালি দেয়।
উনি বলতেন যে কথা বলে
দেখেন তো সাতক্ষীরার ভাইয়ারা, আমার কথাটা মেলে কিনা।
সাতক্ষীরার ভাই আমার কথাটা মেলে কিনা।
এক নাম্বার, রাজাকার, 2 নাম্বার জঙ্গিবাদ, 3 নাম্বার মৌলবাদ।
এক রাজাকার, 2 নাম্বার জঙ্গিবাদ, 3 নাম্বার মৌলবাদ।
বলেন বলেন না, এত আস্তে ঠিক বলে মুনাফিকি হয়ে যায়। বলেন কথা আমার ঠিক আছে কিনা বলে? তো সাইদি হুজুর বললেন যে আমাকে তোমরা যতই মৌলবাদী বলে গালি দাও, আমি সাইদি এক চুল পরিমাণ রাগ করি না।
পরিমাণ রাগ করি আমি ভাবলাম
আমি ভাবলাম কি রে, সাইদি হুজুরের মাথা ঠিক আছে তো, ব্যাপার স্যাপার কি, মৌলবাদী বললে তো আমরা রেগে মেগে ফায়ার হয়ে যাই, হুজুর রাগ করে না কেন?
ফায়ার হয়ে
আমি ওয়াজটা আরো মনোযোগ দিয়ে শোনা শুরু করলাম।
শোনা শুরু করলাম।
সাইদি হুজুর বললেন, মৌল আসছে মূল থেকে।
মূল থেকে মানে হলো কোরআন, মানে হলো হাদিস।
মূল মানে হলো কোরআন, মূল মানে হলো হাদিস, মূল মানে হচ্ছে আল্লাহ তাআলা, মূল মানে হচ্ছে his last Messenger Muhammad সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
আল্লাহ তাআলা আলাইহি ওয়াসাল্লাম, উনি বলতেন
তো উনি বলতেন, যারা আমাদেরকে মৌলবাদী বলে গালি দাও, আমরা হলাম মূলবাদী, তোমরা সবাই আগাবাদী।
গালি দাও আগাবাদী।
এবার ঠিক নয়, আমি আওয়াজ করে শুনতে চাই সাতক্ষীরার কুল্লার ভাইয়ারা, একটা কথা বলতে চুল পরিমাণ কোনো ভয় পাবেন না। বলেন তো আপনারা সবাই মিলে, গাছের আগায় শক্তি বেশি হয় না গোড়ায় শক্তি বেশি হয়? আমি আস্তে আওয়াজ পেয়েছি, আমি মানব না, আগায় না গোড়ায়? উনি বলতেন, যারা আমাদেরকে মৌলবাদী বলে গালি দাও, আমরা হলাম মূলবাদী, আমরা থাকি গাছের গোড়ায়, তোমরা আগাবাদী, তোমরা থাও গাছের আগায়। বাড়াবাড়ি বেশি করতে চেও না, বেশি বাড়াবাড়ি করলে 16 কোটি মানুষ মিলে গাছের গোড়ায় একটা ঝাঁকুনি মারবে, মামুর বাড়ি দিল্লি গিয়ে পড়বা, দিল্লি গিয়েই তারা পড়েছে সাতক্ষীরার ভাইয়ারা। তবে হ্যাঁ, একটা কথা অনেকের গায়ে লাগবে, এটা আমি জানি, তবে এটা আমি বলতে বাধ্য হচ্ছি, আমি কোনো রাজনৈতিক দলের লোক নই। যুবকরা আমাকে খুবই ভালো করে চিনে। I am just a individual person. আমার এখন পর্যন্ত কোনো দলের সঙ্গে সরাসরি কানেকশন নাই। তবে একটা কথা না বলে পারছি না, আগামীর বাংলাদেশে আমরা ইসলামী দলগুলোকে ক্ষমতার চেয়ারে দেখতে চাই সাতক্ষীরার ভাইয়ারা। আমি কি ভুল বললাম? আচ্ছা, একটা কথা বলেই ফেলি, বলেন তো এটা আমার হাতে কি? আপনারা আসতে বললে আমি ওয়াজ আর করবো না। এটার নাম কি? আচ্ছা, আমি বলছিলাম মৃত্যুর দুই প্রকার বেনামাজির কথা।
আমি বলছিলাম
বেনামাজির ভিতরে সেই দলও আসবে যেই দল আল্লাহ আল্লাহ জিকির করত, নামাজ পড়ত, ওয়াজ শুনত, কিন্তু আল্লাহর জমিনে আল্লাহর রাজ কায়েমের কথা বললেই গায়ের মধ্যে চুলকানি শুরু হয়ে যেত।
সেই দল আসবে যেই দল আল্লাহ জিকির নামাজ ওয়াজ আল্লাহর জমিনে
এরকম লোক আছে না নাই? বলেন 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 বলেন। আচ্ছা দেখেন, যদি আপনি এই বাংলার মাটিতে ইনসাফ ভিত্তিক রাষ্ট্র কায়েম করতে চান, এই কোরআনের আইন ছাড়া ইনসাফ ভিত্তিক রাষ্ট্র কায়েম করা কশ্চিন কালেও সম্ভব হতে পারে না, ঠিক কিনা বলেন?
আচ্ছা রাষ্ট্র কায়েম করতে চান ঠিক কিনা বলেন?
আচ্ছা, এই জুব্বাওয়ালা তুমি দাঁড়াও দেখি বাবু, তুমি দাঁড়াও, দাঁড়াও, ধমক দিব না, দাঁড়াও, আরে ধমক দিব না, দাঁড়াও তো।
এই দাঁড়াও তো, তোমার নাম
তোমার নাম কি?
হ্যাঁ, আচ্ছা, ওকে কি দেখা যায়?
ওকে কি দেখা যায়?
কথা না করলে বুঝি কেন বেলা ভাই, ওরে কি দেখা যায়?
বুঝি কেন? ওরে কি দেখা যায়?
আচ্ছা, মাশাআল্লাহ, সাদা জুব্বা পরে আছে।
জুব্বা পরে আছে।
মনে করেন যে ওই পাশ দিয়ে যাওয়ার সময় ওর সঙ্গে আমার একটা কারণবশত ঝগড়া হয়ে গেল, আর আমি খেপে ঠেপে বললাম, এই কমিটির লোকরা দাও কোহানে, দাও নিয়ে আসুনি ভাই, দাও দাও ছিলেন আপনারা সবাই, দাও তো দাও নিয়ে আসছে।
মনে করেন যে যাওয়ার সময় ঝগড়া হয়ে গেল, দাও নিয়ে আসো, দাও দাও নিয়ে দাও খান পায়ে
আমি দাও খান ধরে ওর পায়ে দিছি একখান কোপ, এক কোপে ওর পাও নেমে গেছে, পা একদম ভেঙ্গে আলাদা হয়ে গেছে।
নেমে গেছে, আলাদা হয়ে গেছে।
এখন আমার যে মুরব্বীরা আছেন সবাই মিলে আমাকে ধরে বলছে, হুজুরকে ধরো, হুজুরকে মামলা দেওয়া লাগবে, পা কাটার মামলা।
আমাকে ধরে হুজুরকে ধরো, পা কাটার মামলা।
এখন আমার নয়, মামলা হলো থানার ভেতরে। এই কথাটা খুব ভালো করে বুঝবেন, খুব ভালো করে।
ভালো করে
বাবু তুমি বসো, সোনামণি তুমি নতুন মনে হয়, বসো। ভয় পেয়ে গেছে।
ভয় পেয়ে
তো সাতক্ষীরার জেলা আদালত আছে না নাই?
আছে না নাই?
এরা এত মরা কেন রে ভাই, আছে না নাই? এখন আমি হলাম আসামি, আমার হাজিরা হলো কোর্টে।
আসামি আমার হাজিরা হলো কোর্টে।
এখন জজ সাহেব বলছে, হুজুর আপনার চেহারা তো ভারী সুন্দর, কিন্তু লোক তো আপনি সুবিধার না, আপনি লোক সুবিধার হলে পা কাটলেন কেন বেলা, আপনার তো বিচার হবে।
হুজুর সুবিধা,
আচ্ছা, বিচারটা কি হবে?
বিচারটা কি হবে?
এখন বিচার করার জন্য বাংলাদেশের আইনের যে সিস্টেম, তথাকথিত আইন, আইন অনুযায়ী বিচার হলো আসিফ হুজুরের 5 বছরের জেল আর 3 লাখ টাকা জরিমানা।
বাংলাদেশে আইনের যে তথাকথিত আইন, বছরের জেল, টাকা জরিমানা।
আমি শুনতে চাই সবার থেকে, 5 বছরের জেল আর কয় লাখ টাকা জরিমানা?
চাই সব টাকা জরিমানা নাই, কয় লাখ?
আওয়াজ নাই, কয় লাখ? আচ্ছা, একটা বিচার, এটা সুবিচার হলো না অন্যায়ের বিচার হলো, এটা বোঝার জন্য আপনি একটা দাড়িপাল্লা নিয়ে আসেন।
এটা বিচার দাড়ি পাল্লা নিয়ে আসে কুল্লার ভাই,
সাতক্ষীরার কুল্লার ভাইয়ারা, দাড়িপাল্লার ডান দিকে রাখেন আমি আসিফ হুজুরের জরিমানা
জরিমানা
5 বছরের জেল আর 3 লাখ টাকা জরিমানা, আর বাম দিকে তার ডান পা রেখে দেন।
5 বছরের জেল, 3 লাখ টাকা জরিমানা।
এবার টান দেন দেখি, যতই টানেন সমান সমান কি হবে?
টানতেন সমান কি হবে?
কথা কয় না, সমান সমান হবে? আচ্ছা, আপনি 10 লাখ জরিমানা করেন আর জেল দেন 10 বছরের জেল, আবার টান দেন, সমান সমান কি হবে?
আচ্ছা, 10 লাখ জরিমানা 10 বছর, আবার সমান কি হবে?
সমান সমান করতে হলে আল্লাহর জমিনে আল্লাহর কোরআন দিয়ে ইনসাফ ভিত্তিক রাজ এবং আইন কায়েম করতে হবে। কেমন করে বোঝা ট্রাই করেন। আল্লাহর কোরআন বলছে চোখের বদলে চোখ, নাকের বদলে নাক, কানের বদলে কান, হাতের বদলে হাত, পায়ের বদলে পা।
কোরআন বলছে বদলে চোখ, বদলে না, বদলে বদলে,
যে তোমার জান ছিনিয়ে নিবে তার জানকে তুমি ছিনিয়ে নিবা। এটাই হচ্ছে কোরআনের বিধান, ঠিক কিনা বলে?
কিনা বলে?
এবার আসুন আমরা কোরআন দিয়ে বিচার করি।
দিয়ে বিচার
তার ডান পা আমি কেটে দিয়েছি, আপনি আমার ডান পা কেটে দেন।
ডান পা কেটে দেন, পাল্লা নিয়ে
এবার দাড়িপাল্লা নিয়ে আসেন, দাড়িপাল্লার ডান দিকে তার ডান পা রাখেন, দাড়িপাল্লার বাম দিকে আমার ডান পা রাখেন।
ডান পা, আমার ডান, এবার
এবার টান দেন, দেখবেন দুইটা সমান সমান হয়ে গিয়েছে, ঠিক কিনা বলে?
কিনা বলে?
বামে দুইজন লোক উঠে গেছে, আব্বা যান না, যুবক দেখতে পাচ্ছেন না দূর থেকে, মেহরবানি করে। ও রাত 12টার পরে ওয়াজ মনে হয় এদিকে হয় না নাকি?
হয় না নাকি?
হয় নাকি হয় না? আমি বেশি সময় নিব না, জাস্ট অল্প সময় নিব। সবাই দুই হাত তোলেন, কেউ যেন বাদ না যায়।
সবাই দুই হাত তোলে,
আমার ডানের ভাইরা, বামের ভাইরা, সামনের ভাইরা, সবাই দুই হাত তুলবেন।
সবাই দুই হাত।
আমি একটা ওয়াদা করাতে চাই সবাইকে, সবাই একটা কাশি দেন, বলেন সবাই হুজুর। হ্যাঁ, ডানে আওয়াজ মাশাআল্লাহ, বামে আওয়াজ নাই, সবার থেকে আওয়াজ চাই। হুজুর, আমরা সাতক্ষীরার সন্তান, আপনাকে ওয়াদা দিলাম।
হুজুর, আমরা সাতক্ষীরার সন্তান, আপনাকে ওয়াদা দিলাম,
এই চালাকি করেন না, বলেন সবাই ওয়াদা দিলাম, আজ দোয়া না করে আমরা কেউ বাসায় ফিরে, এবার দুই হাত সবাইকে দেখতে চাই, যাব না।
ওয়াদা দিলাম, আজ দোয়া না করে আমরা কেউ বাসায় ফিরে না,
এদিকে আওয়াজ, সামনে আওয়াজ নাই, যাব না।
না,
বলেন সবাই ইনশাআল্লাহ।
ইনশাআল্লাহ।
জাস্ট লাস্ট পার্ট নিয়ে কথা বলে শেষ করতে চাই। একটা প্রশ্ন করব সবাইকে, যার উত্তর হয়তোবা 90 ভাগেরও বেশি মানুষ ভুল দিবে।
সবাইকে উত্তর হয় মানুষ ভুল এই
আগেই সাবধান করলাম, মিডিয়ার ভাইরা আছেন, একটু ভেবে উত্তর দিবেন।
ভেবে উত্তর দিবে।
বলেন তো সবাই, মৃত্যুর পরে কবরের জীবনে প্রথম কবরে মোট প্রশ্ন হবে কয়টা?
বলেন তো প্রথম প্রশ্ন হবে কয়টা?
চারটা। বলেন সবাই, মোট প্রশ্ন হবে কয়টা?
প্রশ্ন হবে কয়টা?
অনেকে ভাবছেন হুজুর মনে হয় ভুল বলছে, না না, আমি আপনাকে ব্যাখ্যা দিচ্ছি।
আমি আপনাকে ব্যাখ্যা
আচ্ছা, প্রথম প্রশ্ন আমি সবাইকে করছি, আপনারা উত্তর দিবেন।
সবাই
প্রথম প্রশ্ন, মর রব্বু।
প্রথম
বলেন তো আমাদের সকলের রব একজন, তিনি কে?
কে?
আল্লাহ আমার রব। বললেন না, আল্লাহ আমার রব। দমে দমে তনু মনে তারি অনুভব। সুবহানাল্লাহ পড়বেন না আপনারা?
করবেন না আপনারা?
তোমার দুনিয়াতে আমি যেদিকে তাকাই, অথই নিয়ামতে ডুবে আছি সবাই।
দুনিয়াতে সবাই
পাখ পাখালির কণ্ঠে শুনি তাসবি কল রব, তাসবি কল রব। বলেন সব, আমাদের রব একজন, তিনি কে? বলেন তো এইটার নাম কি? আমার মুখে এটা কি?
বলেন তো এইটার
আপনারা বলেন এটার নাম কি?
নাম কি?
আচ্ছা, আমাকে পাম পট্টি দিবেন না, পাম দিবেন না।
আচ্ছা, আমাকে পাম পট্টি দিবেন, পাম দিবেন।
আমি যে চাপদাড়ি রেখেছি, আমাকে দেখতে কি আনস্মার্ট লাগতেছে না স্মার্ট লাগতেছে?
চাপদাড়ি রেখেছি, স্মার্ট লাগতেছে
অসুন্দর লাগতেছে না সুন্দর লাগতেছে বলেন?
বলে
অনেক মেয়ে আছে দেখবেন দাড়ি দেখলে নাক ছিটকায়, দাড়িওয়ালাকে বিয়ে করতে চায় না।
নাক করতে চায়
আমি বলবো যেই মেয়ে দাড়িওয়ালাকে পছন্দ করতে চায় না, তার জন্য বিটিএস এর হিজড়া ছাড়া সেকেন্ড কোন অপশন হতেই পারে না যুবক ভাইরা।
করতে চায়।
আর যেই মেয়ে আমাকে দাড়ির জন্য বিয়ে করতে চায় না, সোজা কথা, স্পষ্ট কথা, সে আমার বাড়ির বউ হওয়ার যোগ্যতাই তো রাখে না, ঠিক কিনা বলে? এবার বলেন তো, আমার নবীর মুখে লম্বা লম্বা চাপদাড়ি ছিল কি ছিল না? আমার নবীর মতো সুন্দর এই তল্লাটে দ্বিতীয় আর কেউ কি হতে পারে?
চাঁদের চেয়ে সুন্দর তুমি নবী আমার কামলিওয়ালা, দো জাহানের বাদশা তুমি প্যারা নবী সাল্লে আলা, দো জাহানের বাদশা তুমি প্যারা নবী সাল্লে আলা, চাঁদের চেয়ে সুন্দর তুমি নবী আমার কামলিওয়ালা। সুবহানাল্লাহ পড়বেন না আপনারা? এবার উত্তর দিবেন সবাই, ওমান নাবিয়্যুক আতারিফু হাযার রাজুল, আতারিফু হাযার রাজুল, তুমি কি জানো এই ব্যক্তির নাম কি? আমরা বলবো হাযা নবিয়ুনা মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। 3 নম্বর প্রশ্ন, এটা সবার থেকে কলিজার থেকে উত্তর চাই। আমাদের সকলের ধর্মের নাম কি? বাঘের বাচ্চার মতো বলতে পারলেন, আমাদের ধর্মের নাম কি? আগামীর বাংলাদেশ ইনশাআল্লাহ ইসলামের বাংলাদেশ হবে। এবং 2 নাম্বার কথা আমি স্পষ্ট ভাষায় বলতে চাই, যারা শাহবাগী ছিল, কিছু হলেই শাহবাগে আসতো, নারীবাদীরা ছিল, আমরা আগামীর সংসদে আইন পাশ করব, কোন শাহবাগী ইসলাম বিরোধী কোন আইন নিয়ে রাস্তায় নামলে ওর হাড্ডি গন্ডি একটা বাকি থাকবে না। যুবক ভাইরা, ঠিক কিনা বলো? আমাদের ধর্মের নাম ইসলাম। ফেরেশতা বলবে কি ব্যাপার, সে তো একটা উত্তরও আটকে না, ব্যাপার স্যাপার কি? 4 নাম্বার প্রশ্ন এবার হবে। ফেরেশতা ডাক দিয়ে বলবে, ওয়ামা ইলমুক, what is the source of your knowledge? তুমি এত কিছু জানো কেমন করে, তোমার জ্ঞানের উৎস কোথায়? আমরা বলবো আমাদের জ্ঞানের উৎস একটা কিতাব, কিতাবটার নাম, এটা কিন্তু শেষ কথা, শেষ ভালো যার। এই মাঝখানে দুইজন, এই যে আমার দিকে তাকান, আমাদের জ্ঞানের উৎস একটা কিতাব, কিতাবটার নাম। ফেরেশতা বলবে আর কোনো প্রশ্ন হবে না ভাই, তোমার প্রশ্ন শেষ। আল্লাহ বলবে আমার বান্দার কবরকে তোমরা এখনই এই মুহূর্তে জান্নাতের বাগান বানায় দাও। সুবহানাল্লাহ পড়বেন না আপনারা? আল্লাহ বলবে আমার বান্দার কবরটার সঙ্গে জান্নাতের দরজা খুলে দাও। আর ফেরেশতা ডাক দিয়ে বলবে নাম কানাউমিল আরুস, বাসর রাতে একজন নববধূ যেমন তার স্বামীর সঙ্গে আরামের ঘুম দেয়, এই নামাজি বান্দা তুমিও তোমার কবরে আরামের ঘুম দাও, মৃত্যু পর্যন্ত তোমার ঘুম কেউ জাগাতে আসবে না। সুবহানাল্লাহ পড়বেন না আপনারা? এবার সবাই দুই হাত তোলেন, সবাই, কেউ যেন বাদ না যায়, ডানের ভাইয়েরা সামনের ভাইয়েরা, এটা আমার শেষ হাত ওঠানো। আপনারা একটু যদি হাতটা উঁচু করতেন খুশি হতাম, একটু যদি হাতটা উঁচু করতেন। একবার আকাশটা খোলা আছে, একবার আকাশের দিকে সবাই তাকান, সবাই আকাশের দিকে। এবার ডাকেন সবাই আল্লাহ।
মাশাআল্লাহ, আমার কলিজা ভরে গিয়েছে। আর একবার ডাকেন, ও আল্লাহ, আজ তোমার শাহী দরবারে দিল থেকে তওবা করছি।
আজ তোমার শাহী দরবারে দিল থেকে তওবা করছি।
তওবাটা একটু ডানে আওয়াজ পাই নাই ভাই, এটা আমি Asif Hujur শো অফ করাবার জন্য বলছি না।
জন্য বলছি,
আমি কবে আসবো আমি জানি না, আমি চাই শেষ সময় আমরা তওবা করব।
জানি না, আমি শেষ
বলেন সবাই, ও আল্লাহ, আমি দিল থেকে তওবা করছি, আমার জীবনের সব গুনাহ তুমি, এবার একটু জোরে আওয়াজ দিবেন, মাফ করে দাও।
আমি দিল থেকে তওবা করছি। আমার জীবনে সব গুনাহ তুমি
আর একবার মাফ করে দাও।
মাফ করে দাও।
পড়েন সবাই আমিন। 2 নাম্বার ওয়াদা করে শেষ করব। আমার কলিজার টুকরা যুবক, মুরব্বী, আম্মা জান, আমার প্রিয় বোনেরা, সবাই একবার ডাক দিয়ে বলেন, আল্লাহ, আজ থেকে নিয়ত করলাম 5 ওয়াক্ত নামাজ
আমার আজ থেকে নিয়ত করলাম নামাজ
বা জামাআত।
জামাত
এই নিয়তটা মন থেকে হওয়া লাগবে যে বলেন সবাই বা জামাআত আদায় করব।
বা জামাত আদায় করব।
এবার দেখি জবান খুলে বলেন সবাই ইনশাআল্লাহ।